আরে কি খবর তোদের?
খবর ভালো, তোর খবর কি বল?
আরে আমার বাবা বলেছে এবারে পাশ না করলে স্টেশনে চায়ের দোকান খুলে দেবে।
কি বললি? চায়ের দোকান?
আমি যদি ফেল করি, আমার মা বলেছে আমাকে বিদায় দিয়ে দেবে।
ও তাই?
হ্যাঁ।
আর তোরা দুজন যদি পাশ করিস তাহলে সন্ধেবেলা পার্টিটা দিবি তো?
রাহুল, এবার তোমার চায়ের দোকানটা খুলতেই হবে।
ঠিক বলেছিস।
আরে বাবা, তোরা এই পাশ ফেলটা বাদ দিয়ে টাইমটা তো বেরিয়ে যাচ্ছে, রেজাল্টটা দেখ না।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি।
আরে রেজাল্ট দেখ।
জয়, তাড়াতাড়ি দেখ না।
আরে নিশা, তুইও তো পাশ করেছিস।
ইয়েস।
রাহুল তো পাশ করেছে। আর তিশা, তুইও তো পাশ করেছিস।
ও ইয়েস।
আর দেখ দেখ, অয়ন তো ফার্স্ট হয়েছে।
আরে সাবাস।
আমি ফার্স্ট হয়েছি?
হুম।
হ্যাঁ রে, তুই ফার্স্ট হয়েছিস। সত্যি বলছিস আমি ফার্স্ট হয়েছি? ও জিও, ফার্স্ট হয়ে গেছি আমি।
হ্যাঁ তুই ফার্স্ট হয়েছিস।
Thank you রে, thanks God, thanks God, thanks God.